হ্যালো এভরিওয়ান, বর্তমানে এই সুপার ক্লেগুলো ট্রেন্ডিংয়ে আছে। তো আজকে আমি সুপার ক্লে দিয়ে একটি hellokitty তৈরি করব। তো চলুন দেখা যাক। Welcome to my channel. প্রথমে সাদা কালারের নিতে হবে, তারপর এগুলো মিক্স করে নিতে হবে, এরপর গোলাকার শেপ দিতে হবে, এরপর আর কি মানে hellokitty যে শেপটা ওইটা দিবেন। তারপর হচ্ছে পিঙ্ক কালার আর light pink and hot pink colour adjust করে নেবেন। তারপর গোল টাইপের একটা দিবেন, এইভাবে করে হাত লাগাবেন। তারপর মানে hellokitty যেরকম হয় সেরকম ই করবেন। এই যে আমি যেরকম করতেছি এরকম আপনারাও করতে পারেন। ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন, একদম না টেনে দেখলে পুরো বুঝতে পারবেন আর কি। তো hellokitty র যে মাথায় যে ব্যান্ড স্টাইল থাকে এটা আমি দিয়ে দিচ্ছি। এরপর hellokitty র হাত দিয়ে দিলাম, পা দিয়ে দিলাম, এই আর কি। তারপর হয়ে গেল আমার hellokitty. এবার আর্ট করে নিচ্ছি, এরপর একটা ঠোঁট লাগাইয়ে দিলাম। তো ভিডিওটা ভালো লাগলে শেয়ার দিবেন।